রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচনকে ঘিরে পুরো ক্যাম্পাস এখন এক অদ্ভুত উত্তেজনায় কাঁপছে। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে জল্পনা কল্পনা। এই উত্তেজনার আগুনে যেন আরও তেল ঢেলেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তার দাবি একেবারেই সোজাসাপটা, রাকসু নির্বাচনে শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হবে, কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি এখানে টিকতে পারবে না। অনেক শিক্ষার্থী ও ক্যাম্পাস পর্যবেক্ষকরা মনে করেন, শিবির দীর্ঘদিন ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাঠ পর্যায়ে যে সংগঠন তৈরি করেছে, তা এখন ফল দিতে শুরু করেছে। হল ডরমিটরি থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকা, আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকা, সবকিছু মিলিয়ে তারা যে শক্ত ঘাঁটি গড়ে তুলেছে, তার প্রতিফলন এবার নির্বাচনে স্পষ্ট হয়ে উঠবে। ইলিয়াস হোসেনও সেদিকেই ইঙ্গিত দিয়েছেন। তার বক্তব্যে উঠে এসেছে, শিবিরের জনপ্রিয়তা এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে তাদের পরাজিত করার মতো শক্তি আর নেই। কিন্তু এই দৃশ্যপট মোটেই সহজভাবে নিতে পারছে না প্রতিদ্বন্দ্বীরা। বিশেষ করে ছাত্রদল ও আরও কিছু প্যানেল অভিযোগ করছে যে নির্বাচনকে একপেশে করে দেওয়ার চেষ্টা চলছে। তারা ইতিমধ্যেই নানা অজুহাতে নির্বাচন নিয়ে প্রশ্ন তুলছে। অনেকে বলছেন, যেহেতু আগেই ফলাফলের রূপরেখা আঁকা হয়ে গেছে, তাই তারা এই নির্বাচনে অংশ নেওয়াকে অর্থহীন মনে করছেন।
অভিযোগ আরও আছে, ছাত্রদল এবং কিছু প্যানেল ইচ্ছাকৃতভাবে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। তবে ইলিয়াস হোসেন তাদের এইসব অভিযোগকে গুরুত্ব না দিয়ে জোর গলায় বলেছেন, নির্বাচন বানচাল করার চেষ্টা চলছেই, কিন্তু কিছুতেই কাজ হবে না, কারণ মাঠে যারা শক্তিশালী তারাই জয়ী হবে, আর সেটা হলো শিবির। তবে শিক্ষার্থীদের একটি অংশ বলছে, যদি আগেই বিজয়ী ঘোষণার মতো আত্মবিশ্বাস আসে, তাহলে ভোটের গুরুত্ব কী দাঁড়ায়? তারা প্রশ্ন তুলছে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে কি এভাবে আগেই নির্ধারিত করে দেওয়া হচ্ছে, নাকি এটা শুধুই শিবিরের শক্তি দেখানোর কৌশল? রাজশাহী বিশ্ববিদ্যালয় সবসময় ছাত্র রাজনীতির উত্তপ্ত মঞ্চ। এখানকার নির্বাচনের ফল শুধু ক্যাম্পাসেই নয়, জাতীয় ছাত্র রাজনীতিতেও বড় প্রভাব ফেলে। শিবির যদি সত্যি পূর্ণ প্যানেলে জয়ী হয়, তাহলে এটি তাদের জন্য এক ঐতিহাসিক অর্জন হবে। ছাত্রদলের এই ভরাডুবি তাদের সংগঠনগত দুর্বলতাকে আরও প্রকট করে তুলবে। আর পুরো প্রক্রিয়াই যদি বিতর্কে জর্জরিত হয়, তবে সেটি ভবিষ্যতের ক্যাম্পাস রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। সবকিছু মিলিয়ে এখন সবার চোখ রাকসু নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফলের দিকে। ইলিয়াস হোসেনের দাবি সত্য হলে এটি হবে শিবিরের নিরঙ্কুশ দাপটের এক নতুন অধ্যায়। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা কি এই ফলাফল মেনে নেবে? বিরোধীরা কি শেষ মুহূর্তে নতুন কোনো পদক্ষেপ নেবে? নাকি সত্যি শিবিরের বিজয়গাথা ইতিহাস হয়ে যাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাটিতে? এ কথা নিশ্চিত, যাই ঘটুক না কেন, রাকসু নির্বাচনের এই অধ্যায় গোটা দেশের ছাত্র রাজনীতিকে নাড়িয়ে দেবে, আর সেই আলোড়ন পৌঁছাবে জাতীয় রাজনীতির অঙ্গনেও।